আমাদের পরিবেশ ও সমাজ। আগের শ্রেণীতে আমরা প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের কথা জেনেছি। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের কতগুলো উপাদানের সাথে পরিচিত হয়েছি। মাটি, পানি, বাতাস, তাপ, আলো, গাছপালা, সাগর, নদী, বিল, পশু, পাখি ইত্যাদি প্রাকৃতিক পরিবেশের উপাদান। আবার ঘরবাড়ি, বিদ্যালয়, খেলার মাঠ, রাস্তা, হাটবাজার, যানবাহন ইত্যাদি সামাজিক পরিবেশের উপাদান। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের উপাদান পরস্পরের সাথে সম্পর্কযুক্ত। এগুলো নানাভাবে মানুষের জীবনের উপর প্রভাব ফেলে। পৃথিবীর বিভিন্ন অঞ্চলের প্রাকৃতিক পরিবেশের মধ্যে পার্থক্য রয়েছে। কোনো অঞ্চলে ঠান্ডা বেশি, কোনো অঞ্চলে গরম বেশি, কোনো কোনো অঞ্চল বরফে ঢাকা, কোনো কোনো অঞ্চল মরুভূমি। এখানে আমরা দুটি চিত্র দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এটি একটি বরফ অঞ্চল যেখানে ঠান্ডা অনেক বেশি, আর এখানে দেখতে পাচ্ছি এটি হচ্ছে মরুভূমি অঞ্চল যেখানে গরম বেশি। এসব অঞ্চলের মানুষের সামাজিক জীবনের মধ্যে পার্থক্য রয়েছে। মানুষের ঘরবাড়ি, পোশাক, খাবার, পেশা, উৎসব, আচার রীতির মধ্যে ভিন্নতা দেখা যায়। ভিন্ন ভিন্ন প্রাকৃতিক পরিবেশে ভিন্ন ভিন্ন সামাজিক পরিবেশ সৃষ্টি হয়েছে। আমাদের দেশ আয়তনে ছোট, কিন্তু বিভিন্ন এলাকার প্রাকৃতিক পরিবেশের পার্থক্য রয়েছে। উত্তর এলাকার ভূমি কিছুটা উঁচু, নদ নদী কম, গ্রীষ্মকালে অনেক গরম পড়ে, শীতকালে বেশ ঠান্ডা পড়ে। দক্ষিণ এলাকার ভূমি বেশ নিচু, অনেক নদ নদী, খালবিল রয়েছে। এখানে আমরা দুটি চিত্র দেখতে পাচ্ছি। এটি হলো বাংলাদেশের উত্তর এলাকার পরিবেশ, আর এটি হলো বাংলাদেশের দক্ষিণ এলাকার পরিবেশ, যেখানে নদ নদী ও খালবিল অনেক বেশি। উত্তর এলাকার মানুষের ঘরবাড়ি, কাজকর্ম, খাবার, সামাজিক অনুষ্ঠান, রীতিনীতি ইত্যাদি দক্ষিণ এলাকার চাইতে কিছুটা আলাদা। একইভাবে পূর্ব এলাকার সাথে পশ্চিম এলাকার প্রাকৃতিক পরিবেশ ও সামাজিক পরিবেশের মধ্যে পার্থক্য রয়েছে। কোনো এলাকায় গাছপালা বেশি থাকলে প্রচুর বৃষ্টিপাত হয়, ফলে ফসল ভালো হয়, আমরা প্রয়োজনীয় খাবার পাই। বেশি বৃষ্টি হলে নদী, খালবিল পানিতে ভরে যায়, আমরা প্রচুর মাছ পাই, ফসলে সেচ দেওয়ার জন্য পানি পাই। এছাড়া বিভিন্ন ধরনের গাছ থেকে আমরা কাঠ, ফল ও ফুল পাই। আমাদের ঘরবাড়ি, আসবাবপত্র বানাতে কাঠ লাগে। আমরা ফল খাই। আনন্দময় কাজে ও অনুষ্ঠানে আমরা ফুল ব্যবহার করি। গাছপালা কমে গেলে বৃষ্টির অভাবে জমিতে ফসল কম হয়। নদী, খাল বিলে পানির অভাবে মাছ কমে যায়। মাটির উর্বরতা শক্তি কমে যায়, মাটির ক্ষয় হয়, এতে ফসলের ক্ষতি হয়। নদী, খাল, বিল দিনে দিনে মাটিতে ভরাট হয়ে যায়, ফলে সমাজ জীবনে বিভিন্ন সমস্যা দেখা দেয়। এখানে আমরা একটি শুষ্ক পরিবেশের চিত্র দেখতে পাচ্ছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি একটি গাছের শুষ্কতার কারণে সব পাতা পড়ে গিয়েছে। পশু পাখি আমাদের নানা প্রয়োজন মেটায়। পশু পাখি থেকে আমরা মাংস, দুধ, ডিম ইত্যাদি পাই। গরু, মহিষ, ঘোড়া, গাধা প্রভৃতি পশুকে আমরা কৃষিকাজ, যাতায়াত, মালামাল পরিবহন সহ নানা কাজে ব্যবহার করি। বিভিন্ন প্রাণী নানাভাবে পরিবেশের ভারসাম্য রক্ষা করে, তাতে সমাজ জীবনের অনেক উপকার হয়। বাতাসে অক্সিজেন রয়েছে। মানুষের বেঁচে থাকার জন্য অক্সিজেন প্রয়োজন। বাতাস দূষিত হলে আমাদের নানা রকম রোগ ব্যাধি হয়। সমাজে মানুষ বেশি হলে অনেক ঘরবাড়ি প্রয়োজন হয়, বেশি রাস্তাঘাট, যানবাহন ইত্যাদি লাগে। প্রাকৃতিক পরিবেশের উপর খারাপ প্রভাব পড়ে, ফলে মাটি, পানি, বায়ু নানাভাবে দূষিত হয়। গাছপালা ও পশু পাখির ক্ষতি হয়। আমাদের সমাজ জীবন নানাভাবে প্রকৃতির উপর নির্ভরশীল, তাই প্রকৃতির ক্ষতি হয় এমন কাজ আমরা করব না। অকারণে গাছপালা কাটব না, প্রয়োজনে কাটলে বেশি করে গাছ লাগাবো। পশু পাখি ও অন্যান্য প্রাণী মারব না। খাল, বিল, নদী নালা ভরাট করব না। এভাবে আমরা পরিবেশ উন্নত রাখতে ভূমিকা পালন করব। আমরা প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের ভারসাম্য বজায় রাখতে যত্নবান হব। আবার পড়ি, প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের উপাদান পরস্পরের সাথে সম্পর্কযুক্ত। প্রকৃতির উপাদান মানুষের সমাজ জীবনের উপর প্রভাব ফেলে। ভিন্ন ভিন্ন প্রাকৃতিক পরিবেশের কারণে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষের সমাজ জীবন ভিন্ন ভিন্ন। বাংলাদেশের বিভিন্ন এলাকার প্রাকৃতিক পরিবেশের মধ্যে পার্থক্য রয়েছে, ফলে এসব এলাকার সামাজিক পরিবেশের মধ্যেও পার্থক্য সৃষ্টি হয়েছে। প্রাকৃতিক পরিবেশের ক্ষতি হলে সমাজের ক্ষতি হয়, তাই আমরা প্রকৃতির ক্ষতি করব না। পরিকল্পিত কাজ: সামাজিক ও প্রাকৃতিক পরিবেশের উপাদান সম্বলিত চিত্র সংগ্রহ ও শ্রেণীতে উপস্থাপন করা।